Good morning everyone, welcome back to our channel. তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন এখানে বসে আছি। আর দেখবে মানবীর কী করছে, এই যে মানবীর, এই দেখো সব খেলনা নিয়ে আর বান্ধবীদের নিয়ে বসেছে খেলতে। সকাল সকাল হোমওয়ার্ক বন্ধ করে এই যে খেলা শুরু করে দিয়েছে। আর আজকে দিদা চলে যাবে হচ্ছে বৃন্দাবন, এই যে দেখা করতে এসছে।
আমার এই ফোন বন্ধ করেছি।
কি হচ্ছে তাতে? এই যে দিদা, আর এই দিদা যাবে হচ্ছে এগারোটা কুড়িতে বেরোবে বাড়ি থেকে, এখনো টাইম আছে এক দু ঘন্টা। তো এই যে দেখা করতে এখনো রেডি হয়নি, রেডি হওয়া নাই তো, এই শাড়িটা পরে যাবে না তো, তো অন্য শাড়ি পরে যাবে, তখন তো আবার দেখাবো।
না
তো এখন এই একটু গল্প করছিলাম, তার জন্য। আবার কবে দেখা হবে দিদা? আমরা যদি যাই বৃন্দাবন তাহলে তুমি তো আর আসবে না এখন, দিদা আর আসবে না, আমরা যদি যাই তখনই দেখা হবে।
অনেক দিন। হ্যাঁ, এখন আসবো না।
তো তার জন্য একটু গল্প করে নিচ্ছি। আমি তো আবার রোজ ব্যাঙ্গালোর থেকে আসতে পারবো না, এই সময়টা ভালোই দিদার সঙ্গে দেখা হয়ে গেল, একটু গল্প করে নিই। আর দিদা যাওয়ার সময় আবার কন্টিনিউ করছি। আর ওরা দেখেছো,
তো এক বছর পরে এসছে, আবার এখন কয় বছর পরে আসে তাও করতে।
হুম, এই যে এক বছর পরেই আসলো দিদা, আমিও এক বছর পর আসলাম, দিদাও এক বছর পর আসলো।
হুম হুম।
আর এরপরে দিদা কবে আসবে সেটা জানি না, কিন্তু আমি তো এক বছর না হলে দেড় বছর পর তো আবার আসবো। দিদারটা কনফার্ম নেই কবে আসবে। আর ওরা দেখো এই যে খেলনাগুলো নিয়ে, এই মানবীর এই যে এদিকে পুরো খেলনা বাটি নিয়ে এখানে পুরো ছড়িয়ে ছিটিয়ে খেলা করছে। দিয়েছি তোমাকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। যে মা এখন পায়েলের সঙ্গে কথা বলছে, পায়েল অফিস যাচ্ছে, এই টাইমে ফোন করে।
হ্যাঁ, আরো মোটা ছিল দুষ্টু, এখন তা একটু রোগা হয়েছে।
হুম, রুমে কি সুন্দর হয়ে গেছে গায়ের রংটা, এমনিতেই রংটা সুন্দর, আরও সুন্দর হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
এই যে পায়েল ফোনে কথা বলছে। হুম,
ভিডিও করে।
দিদা বেরোচ্ছে এখন, লাঠি ব্যাগ সব এখন কান্নাকাটি করছে। ওই যে মাসি আর মা টোটো পর্যন্ত ছেড়ে দিয়ে আসছি, ভাই যাচ্ছে হাওড়াতে ছাড়তে। একটা হুম, বাড়িতে এসে চটপটি দুটো এখানে।
না, একটা একটা দিচ্ছি, কেউ ঝাল কম বেশি খায় তো ওই জন্য।
ও তো মার জন্য মমতার জন্য চাটনি চটপটি। আর এখানে দেখো কত রকমের, এটা কিসের গো?
ওটা হচ্ছে ককটেল,
চালটা
ককটেল, মানে সব রকম মিশানো।
ককটেল সব রকমই।
এটা আর এটা চালতা, ওইটা কুলের, এটা কি লঙ্কা বাটা,
ওইটা আম, চালতা, ফুলের, এটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেগুন, বেগুন পোড়া,
আর ওইটা তেঁতুলের, এটা
ওইটা তেঁতুল,
তেঁতুল, আর এটা আমরা।
আমরা।
আর এখানে আলু, আর আম মাখাও পাওয়া যায়, আম আর পেয়ারা। পেয়ারা কি সব ব্যাগে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় পেয়ারা? পেয়ারা কত করে পিস?
পেয়ারা দশ পনেরো।
ও সব দামেরই আছে। আর এখানে অলরেডি মনবীর হচ্ছে চাটনি খাচ্ছে। কি চাটনি খাচ্ছ তুমি?
না না, এটা ছোটো ছোটো করে, এটা আলাদা।
কুলের চাটনি। কেমন?
তোমার এই জায়গাতে আমি কোনো দাম করবো না, পেয়ারা নিয়ে আজকে
পেয়ারা মাখা খাবে? আর এই যে এখন বাড়িতে বসে কি সুন্দর চটপটি আচার যা পাবো তাই, বাজার না গেলেও হয়, বাড়িতে বসে।
রোজ আমার এই পেয়ারা দেয়। এই যে চামচ দিয়ে নেবেন থেকে।
মমতা তোমার ঝাল ছাড়া তো, মমতার জন্য ঝাল ছাড়া। হ্যাঁ আগে চটপটিটা মাখো মমতার জন্য, তারপরে আমার জন্য পেয়ারা মাখো। হ্যাঁ চটপটি খাবি না? না আমি চটপটি খাবো না, আমি পেয়ারা মাখা খাবো। এখন পেয়ারা মাখা হয়ে গেছে, দিয়ে দিয়েছে। এখানে বসেছি আর এত জোরে বৃষ্টি দেখতেই পাচ্ছ, ফ্রন্ট ক্যামেরাও এত জোরে দেখাচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। মানবীর কেমন ভালো? আর এই দেখো উনিও যেতে পারছে না, আর সাইকেলটা স্ট্যান্ডও করাতে পারছে না, স্ট্যান্ড করালেই পড়ে যাবে। চেয়ার দিয়েছিলাম বসতেও পারছে না সাইকেল ছেড়ে। বাবা কি জোরে বৃষ্টি, জল কি জোরে পড়ছে, উঠোন পুরো বন্যা হয়ে গেল। তো চান টান করে দেখো খেতে বসে পড়েছি। আজকে হচ্ছে এই চিকেন কষা আর হচ্ছে টমেটো দিয়ে টক ডাল, আরও কি আছে ডাল সেদ্ধ মাখাও করেছে, ওইটা আমি নিইনি, আমি শুধু এই ডাল আর এটা দিয়ে খাবো। আর তার সঙ্গে অবভিয়াসলি আছেই শ্রীমান
জয় শ্রীরাম।
শ্রীমান মনবীর মণ্ডল, তাই তো?
করে ছোট গন্ডগোল।
চলো খাওয়া দাওয়া করে নিই। তো মা শুয়ে শুয়ে আমার ব্লগ দেখছিল এতক্ষণ। এই যে মানবীর এখন যাচ্ছে, এটা হচ্ছে সন্ধেবেলার পড়তে যাচ্ছে, এখন দিতে যাচ্ছে ওর মা। আর দেখলি তো আমার মা আমার ব্লগ দেখছিল। আর এসছে আর একজন, আর একজনটা কে কোথায় গেল? আর একজন ওইদিকে। এই আর একজন, এই এদিকে আয়। আসুন আসুন, চলে এসছে দুষ্টু রানী। বুঝছো চুলটা ঠিক কর, হয়েছে ঠিক? তাহলে এতক্ষণ আসিসনি কেন?
স্কুল যায় নাই?
স্কুল কি এখন ছুটি হয় নাকি?
স্কুল গেছিল আজকে? না। আমি সাইকেল দেখলাম তখন বাড়িতে।
স্কুল যাসনি? তাও আসিসনি? বাহ ভালো। ঠাকুরের ঘরটা একটু দেখিয়ে দিই। এই যে মা এখন সন্ধ্যা দিচ্ছে, দেখানো। আর আমাদের এই ঠাকুরের মন্দিরটা হচ্ছে মার্বেলের পুরো।
এইটা পায়েল করেছে। দুষ্টুকে দিয়ে এখন চপ আনালাম, আলুর চপ গরম গরম।
ঠিক আছে।
মানবীর আসার আগে খেয়ে নিচ্ছে, কেন ওকে দেওয়া যাবে না, রোজ রোজ বাইরে খাবার না।
হুম, কালকে বলছিল বুঝতে পারছে
তো এই যে আমরা এখন তাও আর একটা করে খাচ্ছি। এই যে
কাগজ লাগবে?
না না কাগজ লাগবে না, খেতে কিন্তু দারুণ না, কেমন না খেতে?
ভালো,
মানে মিশে দুষ্টু দুষ্টু কেমন?
টেস্টি। মুখে কথা বল।
হুম টেস্টি, আমিও খাই।
টেস্টি।
হুম তো আজকে না ভিডিও এডিট করার সময় দেখেছি এন্ড করিনি ভিডিওটা, সব হয়ে গেছে। এখন ঘুমোতে যাবো, মানে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম, তো আজকে সব কিছু হয়ে গেছে, ঘুমোতে যাবো, ভিডিও এডিট করতে যাবো, তখন দেখি ভিডিওটা এন্ডই করা হয়নি, তো সেটাই এন্ড করার জন্য আসলাম। আর আজকে ওনার ছুটি ছিল, মানে কালকেও ছুটি ছিল, আজকে ছুটি ছিল। মানে এমনিতে তো তোমরা দেখেছো সারাদিন শুধু মোবাইল দেখে, বলে মোবাইলও দেখতে ইচ্ছা করছে না এত, মানে মোবাইল দেখতে দেখতে উনি নাকি বোর হয়ে গেছে, এই প্রথম শুনলাম। তো যাই হোক, কী কী খাওয়া দাওয়াগুলো সেটা বললো, বিরিয়ানি খেয়েছে নাকি আজকে দিনের বেলা, তো সেই সমস্ত আলোচনা এই মাত্র ওনার সঙ্গে কথা বলতেছিলাম। তো ওনার তরফ থেকে আজকে তোমাদের সবাইকে গুড নাইট। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাও একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আজ পর্যন্ত বাই বাই, গুড নাইট। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগের সঙ্গে।